পুজোটা এবছর হচ্ছে সেটা আনুমানিক তিনশো তিন বছরে পদার্পণ করলো। প্রথমে পুবের বাড়ির মায়ের নিরঞ্জন হবে, তারপরে আর যা ঠাকুর আছে সবাই নিরঞ্জন হবে।
পুরানো,
এটা প্রায় তিনশো বছরের বেশি, প্রায় সাড়ে তিনশো বছরের পুজো।
তিনশো সাড়ে তিনশো।
রামদাস ঠাকুরের বাড়ির পুজো।
রাম
এটা আমাদের চক্রবর্তী বাড়ির পুজো। আনুমানিক আড়াইশো বছর আগে এই পুজো শুরু হয়েছিল।
আমি অর্কিড ক্লাবের সবচেয়ে বয়স্ক সদস্য।
কলকাতায় থাকি, এখন ঠিক এই দিনটা ছুটি নিয়ে আসবোই।
আসবে।
সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব টাকি রাজবাড়ির কিছু পুরাতন ঐতিহ্যবাহী দুর্গাপূজায়। রাজবাড়ির এই পূজাগুলি শত শত বছর ধরে মানুষের হৃদয় জয় করে রেখেছে। রাজবাড়ি ছাড়াও কিছু বনেদি বাড়ির পুজো আছে, সেগুলো সবই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
আপনার নাম?
তিথিপর্ণা দাস।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাকি রাজবাড়ি, এটা পুবের বাড়ি। এই পুবের বাড়ি সম্পর্কে কতটা আপনি জানেন? এই পুজোটা কত বছরের পুরানো?
পুজোটা এবছর হচ্ছে সেটা আনুমানিক তিনশো তিন বছরে পদার্পণ করলো। তিনশো তিন বছরের পুরনো এই পুজোটা যথারীতি প্রাচীন শতাব্দীর যে আমাদের পুরনো রীতি রেওয়াজ ছিল সেগুলোকে মেনেই পুজো করা হয়। দেখতেই পাচ্ছেন এই দুর্গা দালানে মায়ের অধিষ্ঠান বরাবরই, এবং সেই দুর্গা দালানেই মা আজও অধিষ্ঠান করছেন এবং সমস্ত রীতি রেওয়াজ মেনেই মায়ের পুজো করা হচ্ছে। আগে ছিল এটা আমাদের যে ইছামতি নদীর ধারে প্রাচীন বাড়ি সেখানেই ছিল। ওখানে খুব সম্ভবত সাতটা শিব মন্দির ছিল, সেই সমৃদ্ধ একটা দারুণ জমিদার বাড়ি ছিল এবং সেখান থেকে এই জমিদার বাড়িটা তৈরি হয়েছে। এখানেই দুর্গা দালানে মা প্রায় তিনশো তিন বছর অধিষ্ঠান করছেন। সেই অনুযায়ী এখনো পর্যন্ত পুজো চলছে। আজকে মহা অষ্টমী, মহা অষ্টমীর পুজো শুরু হয়ে গেছে অলরেডি। নটা থেকে শুরু হবে মায়ের পুষ্পাঞ্জলি এবং আজকের দিনের জন্য পুবের বাড়িতে সবার আগমন, পুরো দুর্গোৎসবে সবাই মিলেমিশে আমরা একসাথে কাটাই এবং আজকে দেখবেন বহু মানুষ আসবে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিতে এবং মায়ের কাছে তাদের আশীর্বাদ নিতে।
এখানে মহিষ বলি হতো, সেটা কি এখন আর হয় কি মহিষ বলিটা?
না, এখন আর কোনো রকম মহিষ বলি হয় না, কারণ পশু বলির আমরা খুব একটা পক্ষপাতিত্ব নই, সেই জন্য এখন আর কোনো রকম কোনো মহিষ বলি বা কোনো রকম কোনো পশু বলি হয় না, এখানে ফল বলি হয়। কিন্তু একসময় এই পুবের বাড়ির মহিষ বলি ভীষণ বিখ্যাত ছিল।
আচ্ছা, এই প্রতিমা নিরঞ্জন কোথায় হয়?
এই প্রতিমা বরাবরই নিরঞ্জন হয় টাকি ইছামতি নদীতে। টাকি অঞ্চলের একটা রেওয়াজ রয়েছে, প্রথমে পুবের বাড়ির মায়ের নিরঞ্জন হবে, তারপরে আর যা ঠাকুর আছে সবাই নিরঞ্জন হবে। মা এখনো পর্যন্ত সেই প্রাচীন নীতি অনুযায়ী চব্বিশ বেয়ারার কাঁধে করে যান ইছামতি ঘাট পর্যন্ত এবং তারাই মায়ের নিরঞ্জন করে এবং তারপরেই আস্তে আস্তে শুরু হয় দশমীর বাদবাকি যে মাতৃ মূর্তিগুলো আমাদের কাছে থাকে টাকি অঞ্চলে, তাদের প্রত্যেকের নিরঞ্জন।
আর দিদি নমস্কার, আপনার নাম?
সিঞ্জিতা ঘোষ। নমস্কার।
এটা কত বছরের পুরানো?
এটা প্রায় তিনশো বছরের বেশি।
তিনশো বছরের বেশি।
হ্যাঁ।
আগে কি এখানে মহিষ বলি প্রথা প্রচলন ছিল?
না, আমাদের আমাদের মানে কৃষ্ণ মতে পুজো হয়, তো ওই জন্য আমাদের বরাবরই এখানে আমাদের ওই চাল কুমড়ো বলি হয়।
আচ্ছা আচ্ছা, কোনো পশু বলি আজ প্রথম থেকে ছিল না।
না না না, আমাদের চাল
আচ্ছা, এই তিনশো বছর ধরে প্রতিমার যে মূর্তি একই রকম, কোনো পরিবর্তন করা হয়নি, একই ছাঁচের করা।
না, আমাদের একই ছাঁচের গড়া। হ্যাঁ
আর পুরোহিত মশাই পরম্পরা একই ভাবেই
হ্যাঁ, এখন দেখুন এক একজন পুরোহিত, তারপরে তার ছেলেরা যখন না করে তখন আমরা অন্য, তাছাড়া পরপরই চলে আসছে, ঢাকি পুরনো সবই একই রকম চলে আসছে।
অন্য, কিন্তু এই বাড়িটা দেখছি মানে বাস করার উপযুক্ত না, তাহলে এখন আপনারা থাকেন কোথায়?
আমাদের এটা আমাদের ঠাকুর দালান, আর এটা আমাদের বাড়ি নয়, এটা আমরা আমাদের বাড়ি পরপর এদিকে সব।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমরা সব এখন আমরা সবাই কাজের সূত্রে সবকিছু দিয়ে আমরা সবাই এখন কলকাতায় থাকি, কলকাতায় এবং বাইরে অনেকে থাকে।
কলকাতায় পুজো উপলক্ষে আপনারা চলে আসেন।
পুজো করে আমরা সবাই একত্রিত হয়ে এখানে পুজো করা হয়।
আচ্ছা আচ্ছা, প্রতিমা নিরঞ্জন কোথায় করা হয়?
আমাদের প্রতিমা নিরঞ্জন ইছামতি নদীতে করা।
ইছামতি নদীতে করা হয়। একদম আপনাদের শাস্ত্র মতেই পুজোটা করা হয়।
হ্যাঁ, একদম একদম।
শাসনাং দুর্গা ওই নমো নমঃ। উমাসনং গৃহ্ণ সর্বাঙ্গী চণ্ডিকে পরমেশ্বরী।
ম্যাডাম, আপনার নাম? আপনার আচ্ছা, আপনাদের এই জমিদার বাড়ির এই পুজোটা কত বছরের পুরানো?
রাত্রি রায়চৌধুরী। প্রায় সাড়ে তিনশো বছরের পুজো।
সাড়ে তিনশো বছরের পুরানো। এই যে প্রতিমার যে মুখটা প্রতি বছর একই হয়, মানে সাড়ে তিনশো বছর ধরে একই রকম ভাবেই?
একই এক একদম এক। হ্যাঁ, হয়তো তখন সাদা শোলার কাজটা হতো, এখন একটু নতুনত্ব করা হয়।
হুম
কিন্তু আগে বড় হতো প্রতিমা, অনেক বেশি বড় হতো। এখন তো লোক আমাদের কাঁধে করে ঠাকুর বিসর্জন হয়, তো সেই জন্য লোকের একটা প্রয়োজন হয় সেই সময়, তো সেই জন্য আস্তে আস্তে ওটা ছোট হয়ে আসে।
হুম আচ্ছা, আপনারা এখানে তো থাকেন না, কলকাতাতে থাকেন, শুধু পুজো উপলক্ষে এখানে আসেন,
না, আমরা কলকাতায় শুধু পুজো নয়, আমরা মাঝে মাঝেই আসি।
মাঝে মাঝে এখানে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিমা বিসর্জন এই টাকি ইছামতি নদীতেই হয়?
টাকি ইছামতি নদীতেই হয়।
আপনার নাম?
রেখা চৌধুরী।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন বাড়ির পুজো? টাকির এটা কোন বাড়ির পুজো?
টাকি রামদাস ঠাকুরের বাড়ির পুজো।
রামদাস ঠাকুরের বাড়ি পুজো। এই পুজোটার বয়স কত? কত বছরের পুজো এটা?
দুশো আড়াইশো বছর তো হবে।
দুশো আড়াইশো বছরের পুরানো।
হ্যাঁ
এটা কি আপনার জমিদার বাড়ি না বনেদি বাড়ি?
হ্যাঁ, এটা বনিদি বাড়ি।
বনেদি বাড়ি। আর পুজোটা কে করেছিলেন, কে শুরুটা কে করেছিলেন?
আমার ঠাকুর দাদার বাবা।
আপনার ঠাকুর দাদার বাবা। আপনার বয়স কত?
আমার বয়স সত্তর পঁচাত্তর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনার ঠাকুর দাদা তার বাবা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক পুরানো।
অনেক পুরনো।
আচ্ছা,
আমার ভাইয়ের নাম দেবকুমার চ্যাটার্জি।
দেবকুমার চ্যাটার্জি।
এই যে আমার বাবার নাম ছিল
আচ্ছা।
আমার নাম জয়তী চক্রবর্তী। নমস্কার সবাইকে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এটা আমাদের চক্রবর্তী বাড়ির পুজো। আনুমানিক আড়াইশো বছর আগে এই পুজো শুরু হয়েছিল। মা পূজিত হন এখানে। আমার আমরা হচ্ছি শ্রীধর তর্কবাগীশের বংশধর। আর এখানে আমাদের বলিদান হতো আগে, আপনার ষষ্ঠী থেকে দশমী অবধি বলিদান হতো আমাদের টাকির এই পুজো চক্রবর্তী বাড়ির। আপনারা সবাই আসবেন, সবাইকে আমরা আমন্ত্রণ জানালাম আমাদের এই পুজোতে আসবেন, একটু দেখে যাবেন। আমাদের মা খুব জাগ্রত, সবাই বলে। আমাদের এই দালানেই মা তৈরি হয়। তারপর আস্তে আস্তে মাকে আমরা সমস্ত সাজাই গোজাই সবকিছু করি। হ্যাঁ, মা এখানেই তৈরি হয়। আমাদের যারা সবাই পুজোয় তারা আমাদের বংশ পরম্পরা এখানে সবাই আসে আর কি, সবাই সেই কাজ করে। উনি হচ্ছে উনি হচ্ছে বাড়ির বড় ছেলে আর কি।
আর আচ্ছা, আপনাদের এই প্রতিমা নিরঞ্জন টাকি ইছামতি নদীতেই হয়?
হ্যাঁ, আমাদের এই প্রতিমা নিরঞ্জনের পুরনো প্রথা হচ্ছে আমরা নৌকায় করে আগে প্রতিমা নিরঞ্জন করতাম। দুটো নৌকার মাঝখানে ঠাকুরটাকে বসানো থাকতো এবং আমাদের নদীতে ভ্রমণের পরে নৌকার মাঝখান থেকে বাঁশগুলো সরিয়ে চলে যেত এবং প্রতিমা আস্তে আস্তে নিচে বিসর্জন হয়ে যেত। কিন্তু কোনো একটা কারণে বিপদ বিপত্তির কারণে আমরা তারপরে সেটা বন্ধ করি। ইছামতি নদীতে আমাদের প্রতিমা নিরঞ্জন হয় এবং সেটা দশমীর দিনেই হয়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জয়দীপ চক্রবর্তী।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
টাকি সংস্কৃতির সঙ্গে জুড়ে আছে টাকি অর্কিড ক্লাব, যার কথা না বললে পুজোটা অধরা থেকে যাবে। এই অর্কিড ক্লাবের ভোগবিতরণ টাকি তথা বঙ্গবাসীর নজর কাড়ে। হাজার হাজার মানুষ প্রতি বছর এখানে অষ্টমীর দিন ভোগ বিতরণে অংশগ্রহণ করে।
আচ্ছা দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম অসীম চৌধুরী।
আচ্ছা, আপনি অর্কিড ক্লাবের?
আমি অর্কিড ক্লাবের সবচেয়ে বয়স্ক সদস্য।
আচ্ছা, ক্লাবের বয়স কতদিন হয়েছে?
ক্লাবের বয়স হয়েছে উনিশশো বিরানব্বই সালে আমাদের জন্ম, আট আর পঁচিশ তেত্রিশ বছর বয়স।
আচ্ছা, এই মহান্নভোগ কবে থেকে চালু করেছে?
মহান্নভোগ আমরা আঠাশ বছর থেকে দু বছর বাদ দিলে ছাব্বিশ বছর ধরে আমরা মহান্নভোগ বিতরণ করে আসছি, ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর ধরে। এই বছরে মহান্নভোগে কি কি আইটেম রেখেছেন?
এবছরে আমরা মহান্নভোগের আইটেম রেখেছি খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস এবং বোঁদে।
আচ্ছা, প্রতি বছর কি একই রকম থাকে?
প্রতি না কোনো কোনো বার মিষ্টিটা বদলায়, লেডিকেনি থাকে বা মালপো থাকে, এরকম কিছু হয়।
আচ্ছা,
গত বছর আমাদের এখানে লোক খেয়েছিল চার হাজার সাতশোর উপরে, হ্যাঁ প্রায় পাঁচ হাজার।
প্রায় পাঁচ হাজার। এবছর এরকম হবে আশা করছেন?
এবছরে আমরা এক্সপেক্ট করছি ওই সংখ্যায় তো পৌঁছবই, আর বাড়তে পারে যেভাবে চাপ দেখছি, এবং বাইরের থেকেও আমরা দেখছি অসংখ্য মানুষ যারা বসিরহাট বা বিভিন্ন প্রান্ত থেকে ঠাকুর দেখতে আসে তারাও আসছে খেতে। হ্যাঁ, ফলে আমরা আশা করছি আমরা পাঁচ হাজার ছাড়িয়ে যাবো। আমি বসিরহাট সাব ডিভিশনের মধ্যে এরকম উদ্যোগ কোথাও দেখিনি, হ্যাঁ কোথাও দেখিনি আমার বয়সে।
কোথাও দেখেন?
কি সর্বোপরি আমি যেটা সবার আগে বলবো, আজকে যারা বিশেষ অতিথি আমন্ত্রিত ছিলেন তারা সবাই আমাদের মধ্যে এসছেন, কেউ বিধায়ক, কেউ প্রাক্তন ফুটবলার, আর সেই সঙ্গে মানুষের এই যে অনাবিল আগ্রহ, মায়ের একটু প্রসাদ গ্রহণ করবে বলে, এটা আমাদের কাছে একটা বিরাট পাওয়া। আমাদের প্রচুর কষ্টের মধ্যেও যেন কোথাও একটা দারুণ তৃপ্তি যে আমরা মানুষের মুখে অন্নভোগ তুলে দিতে পারি।
বছরে এই দিনটা অপেক্ষা করে থাকেন কবে মানুষকে দুটো অন্ন তুলে দিতে পারবেন,
হ্যাঁ, এই দিনটা অপেক্ষা করে এবং আমাদের ভালো লাগে। হ্যাঁ, আমাদের সদস্য সংখ্যা খুব কম, কিন্তু আমি যদি এখানে পরিচয় করে দিই, এমন অনেক মানুষ আছে যারা আমাদের সদস্য নয়, শুধুমাত্র ভালোবাসার টানে আমাদের সঙ্গে আসে কাজ করতে।
মানে আপনাদের কাজে সামিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই অনুষ্ঠানটাকে তারা ভীষণ ভালোবাসে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
দিদি আপনার নাম?
তৃপ্তি কুন্ডু।
আচ্ছা, আপনি এই অর্কিড ক্লাবের কত বছরের সদস্য?
জবের দিয়ে মানে ওদের এই খিচুড়ি চালু হয়েছে তার আগের বছর থেকে, একদম প্রথম থেকে।
মানে একদম প্রথম থেকে। আচ্ছা, আজকে আপনি এই খিচুড়ি এই মহান্নভোগের দায়িত্বে আছেন?
হ্যাঁ, এটা প্রতি বছরই থাকি, প্রতি বছর এই জায়গায় দায়িত্বটা আমারই থাকে।
প্রতি বছরে থাকেন। আজকে সকাল কটার সময় এসেছেন আর কখন বাড়িতে যাবেন?
পৌনে বারোটা যেতে যেতে ছটা সাড়ে ছটা বেজে যায়।
এতক্ষণ থাকবেন, সবাইকে দিয়ে তারপর খাওয়া দাওয়া করবেন?
হ্যাঁ থাকি। হ্যাঁ, না আমরা খাই না, আমি খাই না।
মানে আজকে অষ্টমী বলে খান না টোটালি।
আজকে অষ্টমীতে তো আমি খাই না।
এই দিনটা অপেক্ষা করে থাকেন যে কবে আসবে,
হ্যাঁ, কলকাতায় থাকি এখন, ঠিক এই দিনটা ছুটি নিয়ে আসবোই আসবোই।
আসবেনি। আচ্ছা
আমার নাম বিপাশা ঘোষ মুখার্জি।
আচ্ছা, আপনি এই ক্লাবে কতদিন ধরে আছেন?
এই ক্লাবে যখন থেকেই শুরু হয়েছে এই খিচুড়ি বিতরণ উৎসব, সেখান থেকেই আমার প্রথম থেকেই আছে।
আচ্ছা, আজকে কি কি দায়িত্বে আছেন আপনি
আজকে আমরা আছি, যারা পরিবেশন করছে তাদেরকে সমস্ত মাল তুলে দেওয়ার দায়িত্বে আমরা আছি। আমিও প্রতি বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
এই দিনটা?
যতই শরীর খারাপ আর যাই হোক, এই দিনটা আমরা মিস করি না।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হুম।